এক বনে একদিন এক বাঘ থাকত। সে ছিল অত্যন্ত শক্তিশালী এবং সব পশুরা তাকে খুব ভয় পেত। প্রতিদিন সে জঙ্গলে বেরিয়ে অন্য পশুদের ধরে খেত। ফলে জঙ্গলের সব পশুরা খুব আতঙ্কে থাকত। কেউ আনন্দে ঘাস খেতে পারত না, কেউ শান্তিতে ঘুরে বেড়াতে পারত না। একদিন শিয়াল ভাবল, এভাবে চলতে থাকলে তো একদিন বাঘ আমাকে খেয়েই ফেলবে। কিছু একটা করতে হবে। শিয়াল ছিল খুবই চতুর ও বুদ্ধিমান। সে একটি পরিকল্পনা করল। পরের দিন সে বাঘের কাছে গিয়ে বলল, বাঘদা, আপনি তো জঙ্গলের রাজা। কিন্তু আপনি তো জানেন না, এই জঙ্গলে আপনার চেয়েও বড় আর একজন আছে। বাঘ অবাক হয়ে বলল, কে সে? আমার চেয়ে বড়? আমাকে কেউ ভয় পায় না। সে কে? শিয়াল বলল, আপনি যদি চান, আমি আপনাকে দেখাতে পারি। কিন্তু সাবধান, আপনি যদি তার সামনে বেশি সাহস দেখান, তাহলে সে রেগে গিয়ে আপনাকে মেরে ফেলতেও পারে। বাঘ রেগে গিয়ে বলল, তাকে এখনই দেখাও, আমি কাউকে ভয় পাই না। শিয়াল তাকে নিয়ে গেল এক পাহাড়ের নিচে, যেখানে একটি বড় জলাশয় ছিল। জল ছিল একদম পরিষ্কার, যেখানে সবকিছু প্রতিফলিত হতো। শিয়াল বলল, এই যে, নিচে তাকান, ওই তো সে, আপনার চেয়েও বড়। বাঘ নিচে তাকিয়ে দেখে জলের মধ্যে এক বিশাল বাঘ দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারল না যে সেটা তার নিজের প্রতিচ্ছবি। সে রেগে গর্জে উঠল। তখন প্রতিচ্ছবির বাঘও গর্জে উঠল। বাঘ ভাবল, ও বুঝি আমাকেই চ্যালেঞ্জ দিচ্ছে। সে সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দিল। সঙ্গে সঙ্গে সে জলে ডুবে গেল, আর সাঁতার জানত না বলে অনেক কষ্টে উঠে এল। তার শরীর কাঁপছে, গায়ে কাদা লেগে গেছে, লজ্জাও পেল। শিয়াল হেসে বলল, দেখলেন তো, ওর কাছে যাওয়া কত বিপজ্জনক। এখন আপনি বুঝলেন কে কত বুদ্ধিমান। বাঘ লজ্জিত হয়ে বুঝতে পারল, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধি আরও বড় জিনিস।